আজ আমি আপনাদের ভারত দেশের একটি শহরের সফরে নিয়ে যাব। বলা হয় এই শহরের প্রতিটি মানুষের স্বপ্ন সত্যি হয়। ভারতের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল হচ্ছে এই শহর। এখানে স্টাইল আছে, এখানে মহল আছে, সেই সাথে এখানে এনার্জিও আছে। এটা ভারতে এমন একটি শহর যেখানে কোটিপতি লোকেরাও আছে, আবার যারা মাসে 2000 টাকা কামায় তারাও আছে। এই শহর সকলকে ভালোবাসা দেয়। পৃথিবীর সবচেয়ে জনসংখ্যা বহুল শহরগুলোর মধ্যে এটি একটি। এখানকার বাড়াপাওয়ের স্বাদ ভোলার মতো না। এটা সেই শহর যেখানকার লোকেরাই পুরো ভারতের মধ্যে সর্বপ্রথম গাড়ি কিনেছিল। জি হ্যাঁ, এটি একটি স্বপ্নের শহর, আর এই শহরটির নাম হচ্ছে মুম্বাই। 7 শতাব্দীতে মুম্বাই 7টি দ্বীপে বিভক্ত ছিল, যেটা কিনার জন্য ব্রিটিশ রাজ্যের অংশ ছিল। এই 7টি দ্বীপকে একটি শহরে পরিণত করতে প্রায় 64 বছর সময় লেগেছিল। বলা হয় যারা শত বছর ধরে এইখানে বসবাস করত তারা এই শহরটির নাম দিয়েছিল মুম্বাই। আবার অনেকেই বলে মুম্বাই নাম পর্তুগাল থেকে এসেছে, কারণ তারা এটাকে মমবাহিয়াল বলতো, যার মানে হচ্ছে সুন্দর একটি জায়গা। আবার অনেকেই বলে এই শহরটির নাম মুম্বাই হওয়ার মূল কারণ হলো এখানকার পূর্ব নিবাসীরা মোম দেবের পূজা করত, আর তার নামেই এই শহরটির নামকরণ করা হয়েছিল। আপনি হয়তো এটা জানেন না, মুম্বাইয়ের ধারাবির মধ্যে এশিয়ার সবচেয়ে বড় বস্তি অবস্থিত। যেমনটা সবাই জানে, মুম্বাই সব জিনিসের দাম খুব বেশি, তাই এখানে বড় বড় বিল্ডিংয়ের সাথে ছোট ছোট বস্তিও নির্মাণ করা হয়েছে। যদি আপনি ধারাবিতে একটি বাড়ি বানাতে চান তাহলে আপনাকে কমপক্ষে 3 লাখ টাকা খরচ করতে হবে। আপনি হয়তো এই এরিয়াটুকুকে হলিউডের সবচেয়ে বড় ফিল্ম স্লামডগ মিলিয়নিয়ার দেখেইছেন। এই ফিল্মটি অনেকগুলো বড় বড় অ্যাওয়ার্ড জিতেছিল। মুম্বাই ভারতের অন্যান্য শহরের আগেই বিকশিত হয়েছিল। 1903 সালে ভারতের সবচেয়ে বড় হোটেল মুম্বাই শহরেই খোলা হয়েছিল। আর ভারতের সর্বপ্রথম এয়ারপোর্ট জুহু এয়ারড্রম ছিল, যেটা কিনা 1928 সালে মুম্বাই শহরে খুলে দেওয়া হয়েছিল। আর এখানেই রয়েছে ভারতের সবচেয়ে বড় হাওয়াই আড্ডা। এছাড়াও railway terminal, public bus services সর্বপ্রথম মুম্বাইয়ে চালু হয়। মুম্বাই শহরের প্রাণ হচ্ছে ডিব্বাওয়ালা। এরা বিভিন্ন অফিসে অফিসে নিজেদের তৈরি খাবার পৌঁছে দিয়ে আসে। এরা খুবই সুশৃঙ্খলভাবে নিজেদের কাজ সম্পন্ন করে। এরা কখনোই নিজেদের কাজে ভুল করে না। পপস ম্যাগাজিনে এটাকে পৃথিবীর সবচেয়ে ভালো সাপ্লায়ার লাইন হিসেবে গণ্য করা হয়েছে। ভারতের মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি গাড়ি কিনেছিল তার নাম হচ্ছে জামশেদজি টাটা। 1898 সালে তিনি সর্বপ্রথম এই শহরের মধ্যে গাড়ি কিনেছিল।
মুম্বাইয়ের সাথে অনেকগুলো ইতিহাস জড়িয়ে আছে। 1853 সালের 16ই এপ্রিল ভারতের প্রথম ট্রেন মুম্বাই শহর থেকেই নিজের যাত্রা শুরু করেন। এই ট্রেনটিতে 14 বগি ছিল আর 400 জন যাত্রী বসার জায়গা ছিল। আর আজও রেলগাড়ির মামলায় মুম্বাই যে কোনো শহর থেকে এগিয়ে আছে। ভারতের সর্বপ্রথম রেল লাইন মুম্বাই নির্মিত হয়, যার নাম ছিল ছাত্রপ্রদেশ রেল লাইন। ভারতের সর্বপ্রথম ট্রেন মূল মুম্বাইয়ের তৈরি হয়েছিল। এখানকার মানুষ অনেক স্বপ্ন দেখে আর তাদের স্বপ্ন পূরণও হয়। ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় হাব হচ্ছে মুম্বাই, যেটাকে বলিউড বলা হয়। বলিউড শব্দটি বউ ও হলিউডের সাথে মিলে তৈরি করা হয়েছে। এখনের ব্যাপারে আর কিছুই বলার নেই, কারণ আমরা সবাই জানি ভারতীয় লোকেদের প্রাণই হচ্ছে বলিউড। মুম্বাই শহর ভারতকে অনেকগুলো অভিনয়ে দক্ষ ও পারদর্শী স্টার উপহার দিয়েছে। এখানকার কে কখন স্টার হয়ে যাবে তা কেউই বলতে পারবে না। মুম্বাইয়ের লোকেরা বলে, আপনি শুধু কঠোর পরিশ্রম করে যান, সফলতা একদিন না একদিন আপনার কাছে ঠিকই ধরা দেবে। এখানে আপনি ভারতের বিভিন্ন বড় বড় স্টারদের দেখতে পেয়ে যাবেন। মুম্বাইয়ের ব্যাপারে আরও একটি কথা বলা হয় প্রতিদিন ট্রেনে সফর করে প্রতিদিন এই শহরে যতগুলো মানুষ আসে, ঠিক ততগুলো মানুষই আবার মুম্বাই থেকে নিজের বাড়ি এই ট্রেনে করেই ফিরে যায়। মানে হচ্ছে যদি আপনার মাঝে মেধা ও কঠোর পরিশ্রম করার মনোবল থাকে, তাহলে আপনি ছেয়ে যাবেন। আর যদি আপনার মধ্যে এগুলো না থাকে, তাহলে এই শহরটি আপনার জন্য নয়। এখানে কেউ কাউকে সাহায্য করে না, কেউ কারো বিপদে পাশে এসে দাঁড়ায় না, তাই আপনার নিজের দমেই এগিয়ে যেতে হবে। এই শহরটিতে যেমন কোটিপতিরা থাকে, ঠিক তেমনই ফকির মিসকিনরাও থাকে। আর এই ব্যালেন্সটাই এই শহরটাকে ভারতের অন্যান্য শহর থেকে একদম আলাদা করে তুলেছে। হয়তো আপনার বিশ্বাস হবে না, কিন্তু বলা হয় এখানে 10 টাকা দিয়েও মানুষ নিজেদের পেটের ক্ষুধা নিবারণ করতে পারে। শুধু তাকে একটি বড় পাও খেতে হয়। বড় পাও হচ্ছে এখানকার লোকাল ফুড। ভারতের সবচেয়ে বড় বড় বাড়ি আপনি মুম্বাই শহরেই দেখতে পেয়ে যাবেন। যেমন মুকেশ আম্বানির 27 তলার বাড়িটি মুম্বাইয়ে অবস্থিত। এর মূল্য হচ্ছে 1 বিলিয়ন। অন্যদিকে শাহরুখ খানের বাড়িটিও বেশ দামি। তাই তো বলা হয় মুম্বাই শহরে টাকাওয়ালা লোকের অভাব নেই। এই শহরের কার কাছে কত টাকা আছে তা কেউই জানে না। এই শহরের প্রায় সবাই সচ্ছল, আর তাই তো এটাকে ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল বলা হয়। আপনার হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আপনি এখানকার লোকেদের দেখে একদমই বুঝতে পারবেন না কার কাছে কত টাকা আছে। এশিয়ার সবচেয়ে পুরাতন স্টক এক্সচেঞ্জ, যেটাকে আমরা বোম্বাই স্টক এক্সচেঞ্জ বলি, সেটাও মুম্বাইয়ে অবস্থিত, যেটাকে 1875 সালে স্থাপন করা হয়েছিল।
এটাই ভারতের একমাত্র শহর যেটা কখনো ঘুমায় না। ভারতের অন্যান্য শহরে রাত 11টা 12টার পর সব কিছুই বন্ধ হয়ে যায়, চারদিকে একদম নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু মুম্বাই একদম আলাদা। এখানে দিনরাত 24 ঘন্টায় সব কিছু খোলা থাকে। আপনি সারাক্ষণই এখানকার লোকদের কোনো না কোনো কাজে লেগে থাকতে দেখবেন। এখানকার সবার কাছে কাজ আছে, আর তাই সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। মুম্বাইয়ের মেয়েগুলো বেশ অসাধারণ। এরা খুবই ইমোশনাল টাইপের। যদি আপনি কখনো এদের সাথে বন্ধুত্ব করে নেন, তারা সবসময় আপনার পাশে থাকবে। আর এরা বেশ লয়ালও হয়। উত্তর মুম্বাইয়ে অবস্থিত সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক মুম্বাইয়ের সবচেয়ে বড় পার্ক। এই পার্কে ঘুরতে আসলে আপনি চিতা বাঘ, হরিণ ও বিভিন্ন প্রজাতির প্রাণীদের দেখতে পেয়ে যাবেন। এটা এমন একটি রাষ্ট্রীয় পার্ক যেখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। এছাড়াও এখানে আপনি 2400 বছর আগের গুহা দেখতে পেয়ে যাবেন। এখন আমি আপনাদের বলবো মুম্বাইয়ে এমন কোন কোন জায়গা আছে যেখানে যেখানে আপনি ঘুরতে যেতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে ঘুরতে গেলে আপনার বেশি টাকা খরচ হবে না। আসুন জায়গাগুলোর নাম জেনে নিই। নাম্বার 1, জুহু চৌপাট্টি। এমনিতে তো মুম্বাইয়ের অনেকগুলো সমুদ্র কিনারা আছে, কিন্তু জুহু চৌপাট্টি এগুলোর থেকে একদম আলাদা। এটা আপনার ভ্রমণকে স্মরণীয় করে রাখবে। এখানে আপনি আপনার পরিবারের সাথে ঘুরতে যেতে পারবেন। উঁচু বিল্ডিং ও শহরের মাঝে অবস্থিত এই বিচ আপনার ভ্রমণকে আকর্ষণীয় করে তুলবে। ভোজন রসিকদের জন্য এটা সবচেয়ে পারফেক্ট ট্যুরিস্ট স্পট। এখানে তারা ভেলপুরি, পানিপুরি, ভুট্টা ইত্যাদি সুস্বাদু খাবার খেতে পেয়ে যায়। অনেক ফিল্ম স্টার রাই এই বিচের পাশেই নিজেদের বাড়ি করে নিয়েছে। তাই আপনি সকালে বা সন্ধ্যায় সৌভাগ্যবশত এইখানে অনেক ফিল্ম স্টারকে ওয়াকিং করতে দেখতে পেয়ে যেতে পারেন। Number 2, the Gateway of India. Gateway of ইন্ডিয়াকে মুম্বাইয়ের জান বলা হয়। এটা একদিক দিয়ে মুম্বাইয়ের প্রবেশদ্বার। এখানে আসলে আপনিও বোট দিয়ে সমুদ্রে ঘোরার সুযোগ পাবেন। চাইলে আপনি নৌকা দিয়েও সমুদ্র ঘোরার আনন্দ উপভোগ করতে পারবেন। Number 3, Marine Drive. Marine Drive মুম্বাইয়ের সবচেয়ে সুন্দর জায়গা। গেটওয়ে অফ মুম্বাইয়ের কিছুটা দূরেই অবস্থিত এই জায়গাটি। এর দৃশ্য খুবই মনোরম। যারা মুম্বাই যায় তারা একবার হলেও মেরিন ড্রাইভ থেকে ঘুরে আসে। এটা সমুদ্র তটের মাঝে অবস্থিত 350 মিটার লম্বা একটি রাস্তা। বলা হয় মুম্বাই শহর কখনো ঘুমায় না। মেরিন ড্রাইভ শত বছর ধরে তারই সাক্ষী হয়ে আছে।
Number 4, VT station and South Mumbai. Chhatrapati শিবাজি টার্মিনাল ভারতের একটি নামকরা ইমারত। এটাকে আগে ভিক্টোরিয়া টার্মিনাল বলা হতো। 1996 সালে এর নাম বদলে ছত্রপতি শিবাজি টার্মিনাল রেখে দেওয়া হয়। যদি আপনি মুম্বাই শহরটিকে একদম কাছ থেকে দেখতে চান, তাহলে এখনই এখানে চলে আসুন। এখানে আসলে আপনি মুম্বাই শহরের মূল রূপ দেখতে পারবেন। Number 5, hanging garden. মুম্বাইয়ে এমন অনেক জায়গা আছে যেখানে শুধু বিদেশি পর্যটকেরাই নয়, এখানকার মূল নিবাসীরাও পিকনিক করতে আসে। আর সেই প্রসিদ্ধ জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে এই হ্যাঙ্গিং গার্ডেন। এই গার্ডেনটিকে ফিরোজা গার্ডেনও বলা হয়। এই জায়গাটি দেখার মতো। এখানকার গাছগুলোর মধ্যে আপনি বিভিন্ন প্রজাতির প্রাণীর চিত্র দেখতে পেয়ে যাবেন। Number 6, Powai lake. মুম্বাইয়ের এই লেকটি থেকে মুম্বাইয়ের পুরো শহরের দৃশ্য দেখতে পাওয়া যায়। পর্যটকরা এখানে এসে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। এটা এমন একটি লেক যেটা মুম্বাইয়ের শত শোরগোলের মাঝেও শান্ত থাকে। এখানে আপনি কুমির, হাঁস আর বুলবুলি পাখিকে দেখতে পেয়ে যাবেন। সন্ধ্যার সময় এই লেকটাতে পর্যটকেরা এসে বোটিং করে। এই লেকটি থেকে মুম্বাই শহরের দৃশ্য দেখার মতো হয়। যদি আপনি মুম্বাই যান তাহলে অবশ্যই অবশ্যই এই জায়গাটি থেকে ঘুরে আসবেন, আর কোনোভাবেই এই জায়গাটার কথা ভুলবেন না। Number 7, film city. যদি আপনি ফিল্ম শৌখিন হয়ে থাকেন আর আপনার ফিল্ম বা নাটকের অভিনয় দেখার ইচ্ছা থেকে থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে এই জায়গাটিতে আসতে পারেন। আপনি এখানে আসলে আপনি এগুলো শুটিং দেখতে পারবেন। আর যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে আপনার পছন্দের স্টারের সাথেও আপনার সাক্ষাৎ হয়ে যেতে পারে, কারণ সবাই তো এখানেই কাজ করে। এটাই হচ্ছে ভারতের সবচেয়ে বড় স্টেডিয়াম। নাম্বার 8, হাজি আলী দরগাহ। এটি হচ্ছে হাজি আলী দরগাহ। 1431 সালে এই দরগাহটিকে নির্মাণ করা হয়। এখানে আপনার এক অন্যরকম প্রশান্ত অনুভব হবে। সমুদ্রের মাঝে দরগাহটি গড়ে ওঠার কারণে এর কিনারা দৃশ্য দেখার মতো হয়ে উঠেছে। তো এই ছিল মুম্বাই। দর্শক, আপনিও কি এই জায়গাটিতে ঘুরতে যাওয়ার কথা ভাবছেন বা পূর্বেই এই জায়গাটি ঘুরে এসে থাকেন? তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে দিন আর এই সুন্দর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।